নিজের রাজ্যকে রাষ্ট্রপতি শাসনের দিকেই মুখ্যমন্ত্রী এগিয়ে নিয়ে যেতে চাইছেন। এই রাজ্যে আইনের শাসন নেই, এরা মনে করছে পৈতৃক সম্পত্তি, সেটাকে সুযোগ নিয়ে বহু অনুপ্রবেশকারী এখানে এসে থেকে যাচ্ছে, জঙ্গিরা থেকে যাচ্ছে।
সৌমিকদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, যেখানে SIR এর ক্ষেত্রে আমরা জানি বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে, কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ভিডিও দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএলওরা রাস্তার কোথাও একটা দাঁড়িয়ে বা রাস্তার এক জায়গায় ক্যাম্প লাগিয়ে দিয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বেলতলা রোড এবং মাধব লেনের যে সংযোগস্থল রয়েছে সেখানে একটা ক্যাম্প বসিয়ে বিএলও ফর্ম দিচ্ছে এবং কোথাও।
দেখুন, রাজ্যটা তো রানীর পৈতৃক একটা সম্পত্তি, যা মন চায় যেভাবে চায় ভয় দেখিয়ে নির্বাচন কমিশনের লোকদেরকেও ঠিক মতন কাজ করতে দেবে না, কেন্দ্রীয় তদন্তকারী অফিসারদেরও ঠিক করে কাজ করতে দেবে না। পুরো বাবার সম্পত্তি পেয়ে ঠিক যেভাবে মানুষ চলে এ ঠিক তেমন চলা, এর পরিণতি যেটা হবে এইভাবে যদি চলতে থাকে রাজ্য জুড়ে SIR হওয়ার পর সেটার উপরে প্রশ্ন উঠবে যে ঠিক করে হলো না কেন, এবং নিজের রাজ্যকে রাষ্ট্রপতি শাসনের দিকেই মুখ্যমন্ত্রী এগিয়ে নিয়ে যেতে চাইছেন। কারণ সঠিক ভোটার লিস্ট তৈরি ছাড়া নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। আর পৈতৃক সম্পত্তি মনে করে যা ইচ্ছা তাই, তা তো সম্ভব নয়। তাই জন্য বিসর্জনের বাদ্যি বেজে গেছে। এখন আপনারা অলরেডি দেখেছেন চন্দননগরের রানীমা, কৃষ্ণনগরের বুড়িমা, নৈহাটির বড়মা সব বিসর্জন হয়ে গেছে। কিন্তু সেই বিসর্জনে মানুষের চোখে জল এসছে, কিন্তু গোটা রাজ্যের মানুষ আনন্দে রয়েছে একটাই বিসর্জন দেখার জন্য, তা হলো কালীঘাটের বা নবান্নের পিসিমার বিসর্জন।
দাদা, আমরা দেখতে পাচ্ছি খানাকুলে যেখানে দেখা যাচ্ছে বিএলও বাড়ি বাড়ি যাচ্ছেন ফর্ম দিতে, তার পেছনে তৃণমূলের নেতাকর্মীরা একবারে ঝান্ডা নিয়ে তার সঙ্গে সঙ্গে যাচ্ছে।
না, মনে করছে তো যে এটা পার্টির একটা প্রোগ্রাম চলছে। কারণ দেখুন, পরিষ্কার আছে তৃণমূলের এই যদি SIR সঠিক ঠিক মতন করা সম্ভব হয়, তৃণমূলের বিসর্জনের বাদ্যি বেজে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও তা বুঝতে পেরেছেন, তাই জন্য মানুষকে বিভিন্নভাবে প্ররোচনা। এর আগে আপনি দেখেছিলেন নোটবন্দির সময় সমস্ত গোটা দেশ নোটবন্দি নিয়ে সন্তুষ্ট, কিন্তু একজনকে দেখেছিলেন গোটা দেশ জুড়ে জোকার নাচ নেচে বেরিয়েছিলেন। আর একজন ঠিক সেই একই আমরা পরবর্তী সময় দেখেছিলাম সেই ব্যক্তিকেই ক্যা ক্যা ছি ছি, একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখের ভাষা। আপনি ভাবতে পারছেন কোন লেভেলে রাজ্যটাকে নামিয়ে নিয়েছে। আর এবারও ঠিক তেমনই ভাবেই বিসর্জনের বাদ্যি শুনে মুখ্যমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে, তাই জন্য লোক খেপানো শুরু করে দিয়েছে। কিন্তু এইবারটাতে উনি বুঝতে পারছেন না, মানুষ সবসময় তার এখতিয়ারের মধ্যে থাকা কাজ করা উচিত। উনার এখতিয়ারের বহির্ভূত কাজ করলে উনারই যে আখেরে বিপদ আসতে চলেছে, এ শুভবুদ্ধি দেওয়ার মতন পর্যন্ত লোক কেউ নেই ওনাকে।
দাদা, আমরা দেখতে পাচ্ছি মাথাভাঙার বিজেপির বিএলএ কে মারধর করা হচ্ছে এবং পরানো হচ্ছে জুতোর মালা।
দেখুন, এই কাজ যারা করছে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা ভয় পেয়েছে। পুরো সিস্টেম কি থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতিয়ার এক সময় বলেছিল সততার প্রতীক ক্ষমতায় আসছে, 2011-তে আপনি দেখুন, তখন তিনি সততার প্রতীক বলে সততাকে হাতিয়ার করে ক্ষমতায় আসা mamata banerjee বছর ঘুরতে না ঘুরতেই সারদার প্রকোপ, এবং তারপর থেকে যে সরকারের গায়ে কলঙ্ক, সারদা নারদা থেকে আরম্ভ করে বিভিন্ন কলঙ্ক লেগেছে, সাদা শাড়িতে যে দাগ পড়েছে, এবং তারপরে এরা বারবার চেষ্টা করেছে উন্নয়নের কথা বলতে, এবং সেই উন্নয়নের আজকে এমন উন্নয়ন ফিকে হয়ে গেছে, চুরি জোচ্চুরি এই সমস্ত তালিকায় এখন একটাই জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে সরকারের পতন। সেই জায়গার থেকে এমন ভয়, কারণ দেখুন আপনি, উন্নয়ন যদি সঠিক হয়, আমাদের নীতি, আমাদের বিরোধিতাটা কি নিয়ে, কিসের উপর ভিত্তি করে হবে? নীতির উপর ভিত্তি করে, কর্মসূচির উপর ভিত্তি করে, বিচারধারার উপরে ভিত্তি করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসে থাকার জন্য ওই যেন একবার খালেদা জিয়া একবার বলেছিলেন যে ক্ষমতায় যখন এসেছি তখন একবার একদম ফেভিকুইক লাগিয়ে বসেছি, উঠবো আর না। তো মমতা বন্দ্যোপাধ্যায়ও তাই ভেবেছেন যে উনি ফেভিকুইক লাগিয়ে বসেছেন, উঠবেন আর না। কিন্তু কোন রাসায়নিক বিক্রিয়ায় ফেভিকুইক ওঠানো যায় সেটা এখন ভালোই রাজ্যের মানুষ বুঝে গেছেন।
দাদা, বারুইপুরে আমরা দেখতে পাচ্ছি বিজেপির বিএলএ কে চড় মারার অভিযোগ উঠেছে বিএলও।
গোটা রাজ্য জুড়ে আমি বারবার বলছি, এই রাজ্যে আইনের শাসন নেই, এরা মনে করছে পৈতৃক সম্পত্তি। এখন এই এসআইআরটাও ক্রমশ যেন মনে হচ্ছে তৃণমূল ক্ষমতায় থাকলে এটা সম্ভব নয়, কেবল রাষ্ট্রপতি শাসনের দ্বারাই এটা করা সম্ভব। এবং তাহলে কিন্তু সরকারের মানে এরা যে যা করছে, এরা তো এদের একমাত্র হাতিয়ার পুলিশ। পুলিশকে যদি একদিনের জন্য পুলিশকে যদি নিরস্ত্র করে দেওয়া যায়, পুলিশকে বসিয়ে দেওয়া যায়, তৃণমূলের যারা তৃণমূল কর্মী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ঘেরাও করবে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মানবে না, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে চড় মারবে। আমি এত বড় কথা বলছি। তৃণমূলে কোনো শৃঙ্খলা নেই, কোনো নীতি নেই, কোনো ভালোবাসা নেই, কিছুর উপর ভিত্তি করে এই দলটা এগিয়ে আসছে না, কোনো আন্তরিকতা নেই। একদিনের জন্য যদি রাষ্ট্রপতি শাসন জারি হয়ে এই SIR করা হয়, দেখবেন একদিনের মধ্যে দলীয় কর্মীরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কটা সিকিউরিটি আছে টানতে টানতে মাটিতে এনে এক কানের গোড়ায় চড় মারবে ওই দলীয় কর্মীরা, বাইরের কাউকে কিছু করতে হবে না।
উনি তো দিল্লি যাওয়ার কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আরে দিল্লি কি, ও একদিনের জন্য পশ্চিমবঙ্গে পুলিশ হাঁটিয়ে ওর বাড়ি থেকে বেরিয়ে হাজরা মোড় অব্দি পৌঁছে দেখাক, বুঝবো ওর বুকের পাটায় দম আছে। দিল্লি অনেক দূরের কথা, আগে ওখান থেকে ওর বাড়ি থেকে দমদম অব্দি পৌঁছে দেখাক, বুঝবো বুকের পাটায় দম আছে।
উনি তো বলছেন যে একটা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন একটা মতুয়া ভাই এবং একটা রাজবংশী ভাইকে বাংলাদেশি বলে আখ্যায়িত করে বাংলাদেশে ডিপোর্ট করতে দেব না, তার আগে আমাদের মৃতদেহের ওপর দিয়ে বিজেপি পার্টি এবং কেন্দ্র সরকারকে পেরোতে হবে।
আরে ওর কথার কি মূল্য আছে? ওই দেবাংশু বলেছিল বা একজনকে ও ঘরে ঢুকতে দেব না, আমি বুক পেতে শুয়ে থাকবো। ওর মানে বুকের ওপরে যে কতজনে পা দিয়ে ভেতরে ঢুকে গেল, ওদের কারোর কথার কোনো মানে মূল্য নেই, কয়েকজনেরও নয়। রাজবংশীদের দুঃখ কষ্ট অভিষেক কি করে বুঝবে? মতুয়াদের দুঃখ কষ্ট অভিষেক কি করে বুঝবে? একটা ওরকম লাইফস্টাইলে রাজপুত্রের মতন থাকা জীবনযাপনের মাধ্যমে যে চলাফেরা করে, তারা মতুয়াদের মতুয়া সমাজের মধ্যে একদিন নিয়ে দেখুন না, দুদিন ওখানে থাকতে বলুন, দিন রাত ওই ওর পিসি যেরকম রাম নামে পালিয়েছে, ও হরি নামে পালাবে। আমি পরিষ্কার বলতে চাইছি, রাজবংশীদের মর্যাদা ও কি করে বুঝবে? সেসব মর্যাদা বুঝতে গেলে যে মর্যাদায় থাকতে হয় তা ওর নেই। ওর দিল্লি যাওয়া অনেক দূরের কথা, আমি বারবার বলে দিচ্ছি। এসআইআরটা শুধু ঠিক মতন হতে দিন। তৃণমূল কর্মীরা যখন টের পাবে যে SIR ঠিক হচ্ছে, ভুয়ো ভোটার কাটা হচ্ছে, তৃণমূলের বংশে বাতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না। ওই বাড়ি থেকে এই দমদম এয়ারপোর্ট অব্দি আগে পৌঁছে দেখা। তৃণমূলের বিজেপির কেউ কিছু করবে না, তৃণমূলের যারা কর্মী তাদের থেকে ওরা টাকা নিয়েছে, তৃণমূলের কর্মীদের থেকে টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, চাকরি বিক্রি হয়েছে, বারবার মাথায় রাখবেন, এই রাজ্যে চাকরি বিক্রি হয়েছে। কাদের কাছ থেকে বিক্রি হয়েছে? দিনের পর দিন রাজপথে যে তৃণমূল কর্মীরা পতাকা নিয়ে হেঁটেছে তাদের ঘরের ছেলেগুলোকে চাকরি বিক্রি করেছে পয়সার বিনিময়, সেই লোকগুলো ভুলে যাবে। দিনের পর দিন যে পতাকা হাঁটা বাঁধানো কর্মী, মিছিলে হাঁটা কর্মী, তারা ভুলে যাবে যে আমাদের থেকে চাকরি বিক্রির জন্য টাকা নিয়েছে এই অভিষেক অ্যান্ড মমতা কোম্পানি। এই জন্য যেদিনকে সুষ্ঠুভাবে SIR হবে বা কোনোভাবে যদি এই SIR ঠিক করে না করতে দেয়, রাষ্ট্রপতি শাসন জারি হয়, তার পরিণতি ভয়ঙ্কর। দিল্লি অবধি পৌঁছানো ওর খুব বিপদ আছে। সেন্ট্রাল যদি সিকিউরিটি দিয়ে নিয়ে যেতে পারে সেটা আলাদা ব্যাপার, নাহলে তৃণমূল কর্মীরা, ববি হাকিম একবার মনে আছে মমতা ব্যানার্জির বাড়িতে ঢিল মেরেছিল, এবার যে কি কি তৃণমূল কর্মীরা মারবে সেটা যেন ওরা ভেবে নেয়।
দাদা, আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্ডার এলাকা, সীমান্তবর্তী যে এলাকা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 3 দিনে প্রায় 100 জনের বেশি অনুপ্রবেশ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেপ্তার করেছে পুলিশ। কি বলবেন?
দেখুন, এই অনুপ্রবেশ সমস্যা নিয়ে অত্যন্ত বড় একটা সমস্যা রয়েছে। তার কারণ সবার প্রথমে মাথায় রাখতে হবে, মানুষ কিন্তু শুধুমাত্র মানে ইচ্ছা করে যে অনুপ্রবেশ করছে এই জায়গাটাতেও নয়, কারণ অনেক জায়গায় বাংলাদেশে টিকতে পারছে না মানুষ, কারণ সেখানে তো কোনো সুযোগ সুবিধা নেই সেই দেশটাতে। সামান্য চিকিৎসার জন্য আপনার কলকাতার উপরে ভরসা করতে হয়, ত্রিপুরার উপরে ভরসা করতে হয়, সব থেকে বেশি পশ্চিমবঙ্গে আমাদের কলকাতার উপরে ভরসা করতে হয়। আপনি এখনই চলে যান আমাদের আরজি করে, আপনি এখনই চলে যান। আমি কদিন আগে কয়েকটা হসপিটালে ভিজিটে গিয়েছিলাম বিশেষ কিছু কারণে, দেখছি যত না আমাদের পশ্চিমবঙ্গের লোক রয়েছে, বেশি বাংলাদেশের লোক। চিকিৎসার উপর ভিত্তি করে কত লোকে যে ওখান থেকে আসতে হচ্ছে, এটার একটা বিশেষ ব্যাপার রয়েছে। কিন্তু আমাদের দেশটাও তো আর আপনাদের মাথায় রাখতে হবে, এই দেশটা তো আর কোনো ধর্মশালা নয়। আর যদি এসবগুলো মাথায় রেখে আসতে হয়ও, উপযুক্ত ভিসা নিয়ে আসা সেটা উচিত, কিন্তু এই জিনিসটা হচ্ছে না। এবং তার সাথে সাথে এদেশের নিরাপত্তার অভাববোধটা বোঝা যাচ্ছে। অনেক লোক কিন্তু এটার সুযোগ নিচ্ছে। অর্থাৎ এটা যখন কড়াকড়ি হয়নি, আমরা মানবিকতার খাতিরে কোথাও না কোথাও অনেক জায়গায় আজ থেকে বহু বছর আগেও কিছু রিলিজ করা হতো, সেটার ফল আমরা দেখেছি যে সেটাকে সুযোগ নিয়ে বহু অনুপ্রবেশকারী এখানে এসে থেকে যাচ্ছে, জঙ্গিরা থেকে যাচ্ছে, খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড থেকে আরম্ভ করে একাধিক, এমনকি আমাদের এই দমদমে বঙ্গবন্ধুকে হত্যাকারী অন্যতম নাম মোসলে উদ্দিন, সে এই দমদমে নাম বদল করে বছরের পর বছর রয়ে গেছে। তো এই যে জিনিসটা, এটা কিন্তু আমাদের অত্যন্ত চিন্তার বিষয়। এটা আমাদের অনুপ্রবেশকারী সমস্যার সমাধান এবারে কেন্দ্রীয় সরকার অত্যন্ত কড়াভাবে এটা করছে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.